আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন সৃষ্টি জগৎ শুরু হওয়ার আগে, সৃষ্টি জগৎ সৃজন করার 1000 বছর আগে রু জগতে তিনি দুইটা সেমিনার করেছেন, মাহফিল করেছেন। বাংলায় বলা হয় সমাবেশ, আরবিতে বলা হয় মাহফিল, আর ইংরেজিতে বলা হয় সেমিনার, সিম্পোজিয়াম। ঠিক কিনা বলেন? সৃষ্টি জগৎ সৃষ্টি করার 1000 বছর আগেই রু জগতে মহান আল্লাহ তাআলা দুটো সেমিনার করেছেন। প্রথম নাম্বার সভা বা মাহফিল হচ্ছে যেই মজলিসের মধ্যে সাধারণ মানব জাতিরা রয়েছিল এবং সমস্ত নবী এবং রসুলগণ ছিল, ওই সাধারণ যেটা সমাবেশ ছিল ওখানে। আল্লাহ বলছেন সবাইকে উদ্দেশ্য করে রু জগতে এখানে নবীরা ছিলেন, রসুলগণ ছিলেন, সাহাবাগণ ছিলেন এবং সাধারণ মানুষ জাতি ছিলেন। সবাইকে উদ্দেশ্য করে বলছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? সেই দিন রু জগতে আমরা সবাই বলেছিলাম ক্বালু বালা, হে আল্লাহ, হ্যাঁ আপনি আমাদের প্রভু, পালনকর্তা, রিজিকদাতা। বলেন সুবহানাল্লাহ। ওই বৈঠক শেষ। দ্বিতীয় আরেকটি সমাবেশ মহান আল্লাহ রু জগতে করলেন। এটা হচ্ছে ভিআইপি যারা আছে তাদের সাথে। ভিআইপি কারা? আল্লাহর দৃষ্টিতে যারা নবী, যারা রসুল, তাদেরকে নিয়ে মহান আল্লাহ তাআলা আরেকটি বৈঠক করলেন। সেখানে রব্বে কায়নাত জুল জালালি ওয়াল ইকরাম ইরশাদ করেছেন কুরআনে কারীমের 3 নম্বর সূরা, সূরাতুল ইমরানের, সূরাতু আলে ইমরানের 81 নম্বর আয়াতে। আপনারা বাসায় গিয়ে কুরআন শরীফ রিসার্চ করে জেনে নিতে পারবেন। রেফারেন্সটা আমি আপনাদেরকে দিচ্ছি। সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন। এভাবে লম্বা আয়াত। এটার বাংলা অর্থ হচ্ছে যে মহান আল্লাহ তাআলা নবী এবং রাসূলদেরকে সামনে নিয়ে বলতেছেন, আমি তোমাদেরকে নবী করে, আমার প্রতিনিধি করে পৃথিবীতে পাঠাবো, সাথে সাথে একটা আসমানি গ্রন্থ গাইডলাইন হিসেবে, সংবিধান হিসেবে কখনো আমি তাওরাত দান করব, ইনজিল দান করব, জবুর দান করব, বিভিন্ন আসমানি গ্রন্থ দান করব, নবী হিসেবে আমি তোমাদেরকে পাঠাবো। কিন্তু মনে রেখো, তোমার ওই জামানায় যখন আমার পিয়ারা মাহবুব নবী, দয়াল নবী, যার প্রেমে পড়ে সমস্ত সৃষ্টি জগৎ আমি আল্লাহ সৃজন করেছি, সেই মাহবুব নবী যখন তোমার জামানায় যাবে, তখন তোমার দ্বীনি কর্মকাণ্ড সেখানে ইস্তেফা দিয়ে আমার মাহবুব নবীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করবে, তাকে সাহায্য করবে। সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াত। এটা ওয়াদানি তাদের থেকে নিচ্ছেন, এখানে সাধারণ আর কোনো পাবলিক নাই। যারা নবী হয়ে পৃথিবীতে আসবেন তাদেরকে এক যুগে মহান আল্লাহ ওয়াদা নিচ্ছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, কোরআনে কারীমের স্পষ্ট শব্দ আয়াত। সকল নবী রাসূলদেরকে যখন এটা বলা হলো, হে বারে ইলাহি, অবশ্যই অফকোর্স আপনি আমাদেরকে আসমানি কিতাব দিয়ে, নবুয়ত দিয়ে ধন্য করেছেন, আপনার প্রতি আমরা কৃতজ্ঞ। কিন্তু নবুয়তের দায়িত্ব পালন করার পাশাপাশি ওই যুগে যখন আপনার মাহবুব নবী এসে যাবে, তখন আমরা তার হাতে বায়াত গ্রহণ করব, তাকে সাহায্য করব দিন ধর্ম প্রচারের জন্য। সুবহান।
নবী যে পৃথিবীতে আসবেন, জন্মগ্রহণ করবেন, জন্মকে আরবিতে বলা হয় মিলাদ। বলেন, জন্মকে আরবিতে কি বলা হয়? মিলাদ। তো নবী যে রূহ জগৎ থেকে পৃথিবীতে আসবেন, এই মিলাদুন্নবীর আলোচনা রূহ জগতে হয়েছে কিনা বলেন না? আমি কি আমার বাপ থেকে এনে কোনো ভুল ব্যাখ্যা দিচ্ছি নাকি বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়ে পৃথিবীতে আসবেন, জন্মগ্রহণ করবেন, নবীর মিলাদ হবে, নবীর মিলাদ নিয়ে আলোচনা, মিলাদুন্নবী নিয়ে আলোচনা সর্বপ্রথম কোথায় হয়েছিল? আপনাদের কি বিশ্বাস হয়? বিশ্বাস হয়। ঈদে মিলাদুন্নবীর আলোচনা সর্বপ্রথম হয়েছে রূহ জগতে। এটা আমার কথা নয়, কুরআনে কারীমের সূরা আলে ইমরানের ৮১ নম্বর আয়াত থেকে এটা স্পষ্টভাবে প্রমাণিত। কথা বলেন ঠিক কিনা?